আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন দুবার চুবাতে হবে যেন আবার খেল রাখো যেন মরে না যায় আমার নাম ধরে তো উনি ডাকেন না উনি বলেন রক্ত রক্তচুষা সূর্য করছে ঘুষখোর সুৎখোর এটা নিয়ে আমাকে বলতেন এখন বলছে রক্ত আমি মানুষের রক্তচুষি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন দুবার চুবাতে হবে যেন আবার খেল রাখো যেন মরে না যায় কাজে উনি আমার উপরে সাংঘাতিক রকমের কি বলবো ক্ষোভ আমার উপরে কেন ক্ষোভ তার আমার জানা নেই আমি এমন কোনো কিছু করি নাই যিনি আমার উপরে ক্ষুব্ধ হতে পারেন অন্য কোনো বিভে বিহেভিয়ার বা কোনো আচরণ এরকম কিছু করি নাই কাজে এটার থেকে মুক্তি পাওয়ার আমি তো কোনো রাস্তা দেখছি না একজন একতরফাভাবে একটা ভীষণ ক্ষোভের মধ্যে থাকবেন কোন দিক থেকে এটা খুয়ে গেল হারিয়ে গেল আমার দিক থেকে আমি জানি না আমি কি অপরাধ করেছি কিছু একটা নিশ্চয়ই করেছি যেদিন ঘোষণা পেয়েছি টেলিভিশনে শুনেছি রেডিওতে শুনেছি সেদিনই আমরা ছয়জন ছিলাম দেশবেলা ছয়জন একত্র হয়ে অনেক বাক বিতণ্ডার পরে আমরা ঘোষণা করলাম আমরা সবাই বাংলাদেশের নাগরিক